হ্যাঁ, কুটে রে তুই কোনটি? দেখা পাইছি, দেখা পাইছি তো, আমি ভিডিওটা করে যাচ্ছি তো। হ্যাঁ, খেলতে খেলতে গোলকিপার বিপরীত টিম দু দুটো পেনাল্টি শট পেয়েছিল, কিন্তু গোলকিপার দুর্দান্ত দুটো সেভ করে দিয়েছে। এবার দেখি পেনাল্টি লেগে কী করা যায়। প্রথম গোলই বাইরে, কী করলো বাঘা বুলেট একাদশ, যে প্লেয়ার যাচ্ছে বাঘা বুলেটের গোলকিপার
প্রথম রাউন্ডের পঞ্চম খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবে, সরেন একাদশ নয়াবাজার ভার্সেস গঙ্গা একাদশ হিলি।
মাঠ ঢুকেছে প্রদীপ।
উভয় দলের কর্মকর্তার কাছে বিশেষ অনুরোধ, আপনি প্লেয়ার লিস্ট অফিসে জমা করে আপনার প্লেয়ারকে মাঠে নামিয়ে দিন।
প্রথম গোল বাইরে, গোলকিপারকে সেভ করতেই হবে। গোলকিপার কী করবে? শটে আছে প্রদীপ, ভালো পেনাল্টি শট শুট আউট করে, সেভ হয়ে গেছিলো কিন্তু গোলকিপারের হাতের থেকে বল বেরিয়ে গোল। বাঘা বুলেটকে ম্যাচে ফিরতে হলে গোল করতে হবে। কি করলো বাইরে, কি করলো প্লেয়ার, বাইরে মারে দিল। গোলকিপারের চাপ, টিমকে ম্যাচে ফেরাতে গেলে সেভ করতেই হবে, আর বিপরীত টিমের ম্যাচকে এগিয়ে গেলে এক গোল করতেই হবে। সুন্দর গোল, গোলকিপারকে শট নিতে আসছে আমাদের বাবলু, ভালো পেনাল্টি শুট আউট করে, দেখা যাক কি করে
এই মাত্র তাপস বর্মন আলিপুর, তিনি আমাদের এই খেলায় তিনশো টাকাটি দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন।
বাবলুদা, কি করে। গোল করতে হবে, ম্যাচের সমতা ফিরতে গেলে গোল করতেই হবে বাবলুদাকে। হুম, সুন্দর গোল করলো বাবলু।
নেহা এন্টারপ্রাইজ প্রোপাইটার তাপস বর্মন।
ঝাড়খণ্ডের প্লেয়ার, ম্যাচে টিমকে আগাতে গেলে গোল করতে হবে প্লেয়ারকে। আর গোলকিপার আছে সীমন্ত, জুনিয়র গোলকিপার, কিন্তু ভালো খেলে।
হ্যালো, ভবানীপুর ত্রিশক্তি স্পোর্টস ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় আলিপুর নিবাসী তাপস বর্মন, নেহা এন্টারপ্রাইজ ব্র্যাকেটে সারালা, উনি আমাদের খেলার সহযোগিতা।
টিমকে জিতাতে হলে সীমন্তকে সেভ করতেই হবে। সুন্দর গোল, গোলকিপার বুঝতেই পারেনি। দুই গোলকিপার, একদিকে শট নিচ্ছে সীমন্ত, একদিকে গোলকিপার আছে সূর্য।
হ্যালো হ্যালো, নেহা এন্টারপ্রাইজে প্রোপাইটার তাপস বর্মন, এখানে ইট, বালি, সিমেন্ট, রড সুলভ মূল্যে পাওয়া যায়, সুলভ মূল্যে পাওয়া যায়।
সুন্দর গোল, গোলকিপার বুঝতেই পারেনি। সীমন্তকে ম্যাচে ফিরতে হলে সেভ করতেই হবে, আর একে গোল করলে উইন। কি হবে, গোল না সেভ, গোল না সেভ, দেখা যাক। সুন্দর গোল, এই টিমটা ম্যাচ জিতে গেল।